জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের বিরুদ্ধে যৌন হয়রানির আনুষ্ঠানিক অভিযোগ দিয়েছেন দলটির সদস্য নীলা ইসরাফিল। এই ঘটনায় এনসিপির গঠিত তদন্ত কমিটিকে আনুষ্ঠানিক অভিযোগপত্র দেন তিনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্টে তিনি আনুষ্ঠানিক অভিযোগপত্রটি প্রকাশ করেন, যা এরই মধ্যে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। নীলা ইসরাফিল এনসিপির গঠিত অভ্যন্তরীণ তদন্ত কমিটির কাছে দাখিল করা অভিযোগপত্রে সারোয়ার তুষারের বিরুদ্ধে চারটি স্পষ্ট অভিযোগ তুলে ধরেছেন, যার মধ্যে রয়েছে অনৈতিক বার্তা পাঠানো, যৌন ইঙ্গিতপূর্ণ মন্তব্য, পেশাদার সীমা লঙ্ঘন এবং মিথ্যা সম্পর্কে তথ্য ছড়ানো। অভিযোগী নীলা জানান, 2024 সালের ডিসেম্বর মাসে তিনি তার প্রাক্তন স্বামীর দ্বারা পারিবারিক সহিংসতার শিকার হন, শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় পড়েন এবং দলীয় কাজে নিয়মিত অংশগ্রহণ করাও তখন কঠিন হয়ে পড়ে। সে সময় তার পাশে দাঁড়ান সারোয়ার তুষার। নীলা লিখেছেন, আমি তখন সাংগঠনিকভাবে বিপর্যস্ত। এই সময়ে তুষার আমাকে সহানুভূতিশীল মনোভাবে সাহায্য করছিলেন, কিন্তু ধীরে ধীরে তিনি এই মানবিক সম্পর্ককে ব্যক্তিগত এবং অনৈতিক দিকে নিয়ে যেতে শুরু করেন। তিনি অভিযোগ করেন, সারোয়ার তুষার প্রায়ই রাতের বেলায় তাকে ফোন করে বলেন, রাজনীতি নিয়ে কথা ভালো লাগে না, তোমার কণ্ঠে ভালো লাগে প্রতিবাদের স্লোগান, তোমার ঠোঁট সুন্দর, কি সুন্দর ছবি পাঠাও। এসব মন্তব্য তাকে চরম অস্বস্তি ও অপমানে ফেলে। নীলা আরও জানান, তিনি তাকে বারবার পেশাদার সীমা বজায় রাখার অনুরোধ করেছেন, কিন্তু তিনি বারবার ব্যক্তিগত কথোপকথনের চেষ্টা করেন, ছবি চাওয়া, ভিডিও কলে কথা বলার চাপ সৃষ্টি করেন। একজন রাজনৈতিক সহকর্মীর কাছ থেকে এই ধরনের আচরণ মানসিকভাবে অত্যন্ত আঘাত হানে। অভিযোগপত্রে উল্লেখযোগ্য একটি অংশে তিনি দাবি করেন, তুষার তাকে বলেন, তোমার বিষয়ে ডিবি অফিসার আমাকে প্রশ্ন করলে আমি বলেছি তুমি আমার গার্লফ্রেন্ড। একজন রাজনৈতিক নেতার মুখে এই ধরনের মিথ্যা তথ্য শুধু দায়িত্ব জ্ঞানহীন নয়, বরং আমার সামাজিক মর্যাদাকেও হেয় করার শামিল। নীলা ইসরাফিল অভিযোগপত্রে দাবি করেছেন, এনসিপির অভ্যন্তরে যেন একটি নিরপেক্ষ, নারী বান্ধব ও স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয় এবং এই অভিযোগের যথাযথ তদন্ত শেষে দোষী প্রমাণিত হলে সারোয়ার তুষারের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়। একই সঙ্গে তিনি নারী কর্মীদের জন্য একটি স্বচ্ছ, নির্ভরযোগ্য এবং কার্যকর অভ্যন্তরীণ অভিযোগ নিষ্পত্তি ব্যবস্থা চালুর দাবি জানান।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।